1000 টাকার বোরকা দিচ্ছি মাত্র 80 টাকায়। হ্যাঁ, এই যে 1000 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা। এটা নেবেন 80 80 80 টাকার মেলা। বোরকা কালেকশন 80, ওয়ান পিস 80 80 80।
না নাকি আপু?
একদম অল কেরানীগঞ্জ গ্যারান্টি। আবার ঈদের জন্য 120 টাকায়। সামনে ঈদ আসছে তার জন্য 40 40 40 40 40।
জি আপু।
শুধুমাত্র 10,000 টাকা পুঁজিতে 1 লাখ টাকা ইনকাম করার কিন্তু সুযোগ দিয়ে দিব।
এই ভিডিওটা নাকি আপু?
জি ভাই, 1000 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা। টাকা থেকে 1500 টাকার টু পার্ট মাত্র দিচ্ছি 600 টাকায়। ধামাকা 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 ভাই, একদম ধামাকা।
হুম।
তো 40 40।
আচ্ছা আপু।
এই যে দেখেন শিলিটা, এই যে দেখেন, এই যে বুদামের কাজটা দেখছেন, থেকে 120 টাকা করে, 120 টাকায়।
হুম হুম। 120।
এটা কিন্তু ওয়ান পিস না, এটা হচ্ছে টু পার্টের কালেকশন।
আচ্ছা 120। হুম।
এই যে 80 টাকায়, 80 টাকার মালগুলো কত সুন্দর, 80 টাকা।
আচ্ছা 80 টাকা। এই যে দেখেন বোরকা।
জি, এই যে দুবাই চেলি কাপড়ের 500-600 টাকার বোরকাগুলো মাত্র 80 টাকায়।
হুম
কত কুচি দেওয়া, ঠিক আছে।
হুম
শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40, এখন 150 টাকায়।
হুম। ওকে।
টাকার একটি টি শার্ট সুন্দর, ঠিক আছে, হাতা এই যে ফুল হাতার মধ্যে 150 টাকা।
হুম হুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কি আছে, কি ধামাকা দেবেন ঈদে?
আজকে ভাই একদম 10,000 টাকা পুঁজিতে কিন্তু 1 লাখ টাকা কিন্তু ইনকাম করা সম্ভব, ওরকম একটি ধামাকা দিব আজকে।
আচ্ছা
যে ভাইয়ারা আছেন, আমার ভিউয়ার্স আছেন, তাদের জন্য শুধুমাত্র 10,000 টাকা পুঁজিতে 1 লাখ টাকা ইনকাম করার কিন্তু সুযোগ দিয়ে দিব।
এই ভিডিওটা নাকি আপু?
জি ভাইয়া, একদম এই ভিডিওটার জন্য, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, পাশাপাশি কিন্তু এই যে ধামাকা দিব, ক্যাটালগ দেওয়া আছে দেখেন।
আচ্ছা কত করে আপু এগুলো?
এইগুলো মাত্র ভাইয়া 1000 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা, 80 টাকা, 80 80 80 80, অনলি 80, মাত্র 80।
এগুলো কত করে আপু এগুলো? 80 টাকা। আচ্ছা
এই যে দেখেন ভাইয়া, 1000 টাকা থেকে 1500 টাকার টু পার্ট মাত্র দিচ্ছি 600 টাকায়, 600 600 600।
600 টাকায়।
এই যে ওয়ান পিস কালেকশন নতুন, একদম মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা আপু,
এই যে দেখেন একটি ওয়ান পিস, এটা 500 টাকা ভাই। এই যে দেখেন, জি জি, একদম পাইকারি রেট।
আচ্ছা 500 টাকা।
এই যে শার্ট কালেকশন দেখছেন, এই যে পাঞ্জাবি কালেকশন, তারপর পাশাপাশি কিন্তু এই যে গেঞ্জি কালেকশন, ঠিক আছে।
আচ্ছা হুম। আচ্ছা আর এগুলো কি আপু এগুলো?
এইগুলো ভাইয়া একদম ফুটপাতে যারা ব্যবসা করেন তাদের জন্য ধামাকা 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 ভাইয়া, একদম ধামাকা।
হুম
40 টাকার মেলা, 40 টাকার মেলা ভাইয়া, 40 টাকার মেলা।
হুম হুম।
এই যে 40, মাত্র অনলি 40 টাকা। এই যে মাত্র 40 40 40 টাকা, ঠিক আছে।
আচ্ছা আপু, আপু সামনে যান আপু।
এই পাশে one piece one piece one piece ভাইয়া, কোনটা নেবেন? 1000 টাকার ওয়ান পিস মাত্র 80 টাকা, 80 টাকা, 80 80 80 80 80 80।
আচ্ছা আপু এক মিনিট, এক মিনিট আপু, আমার কাস্টমার আপনার এই প্রোডাক্টগুলো যা দেখে দেখে এসে নেবে, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ অবশ্যই, জি জি।
এখানে তো ওয়ান পিস কালেকশন আছে দেখা যাচ্ছে চমৎকার। এইগুলো কত করে আপু? এগুলো এগুলো কত করে? এগুলো
এইগুলো ভাইয়া 1000 টাকা ওয়ান পিস 80 টাকা।
80 টাকা। হ্যাঁ আর এটা কত?
হ্যাঁ মাত্র 80 80, এটাও 80, যেটা নেবেন 80, ঠিক আছে।
80। আচ্ছা
এখানে 1000 টাকা থেকে 1500 টাকার বোরকা কালেকশন মাত্র মাত্র ভাইয়া দিচ্ছি 80 টাকা, 80 80।
আচ্ছা আপু,
আজকে ভিডিওর জন্য 80 80 80 ওয়ান পিস।
আচ্ছা আপু এক মিনিট, ফার্স্টে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন
জি ভাইয়া, আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, বুড়িগঙ্গা নদী পার হয়ে সদরঘাট আসলে আমার যে ভিউয়ার্স আছে, ভাইয়ার আছে, সবাই কিন্তু আমার থেকে কোটি কোটি টাকার মাল নিতে পারবেন একদম কমে। জি একদম কম দামে।
একদম কম দামে। হ্যাঁ আপু, তো ফার্স্টে আমাদের কাস্টমার কি দেখাচ্ছেন এখন?
জি এখন শুরুতে ভাইয়া দেখাবো শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন।
আচ্ছা না আপু, শুরুতে আপনি প্যান্ট দেখান।
প্রথমে দেখাবো ভাইয়া প্যান্ট কালেকশন।
হুম ওকে।
এই যে দেখেন 2500 টাকার প্যান্ট কালেকশন।
হুম
আজকে শুধুমাত্র এই যে ঈদ আসছে না ভাইয়া, ঈদের জন্য এই যে দেখেন কোটি টাকার প্যান্ট, এই যে দেখেন এই যে লাখ লাখ টাকার প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা। হুম কয়
শপিং মল, তারপর নিউ নিউ এই যে মার্কেট গুলো, এগুলো কিন্তু ফেল করাই দিব।
হুম
এই যে দেখেন এইভাবে দেখাই, এই যে এইভাবে কিভাবে দেয়, এই যে 1000 টাকার মাল দেখেন, শুধু মাল দেখাবো আজকে শুধু।
হুম এরকম তাই না আপু? আচ্ছা একটু দেখান তো। আচ্ছা দেখান আমাদের কালেকশন দেখান। হুম ওরে হ্যাঁ।
এই যে দেখেন ঈদের জন্য, ঈদের জন্য ভাইয়া দেখছেন একদম নতুন নতুন প্যান্ট কালেকশন।
হুম কত আপু? হ্যাঁ কত আপু এটা?
এইগুলো ঈদের জন্য ধামাকা মাত্র 120, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে নেক্সট আপু।
160ও না, মাত্র 120, ঠিক আছে? একদম যারা পাইকারি ক্রেতা আছেন তাদের সুবিধার্থের জন্য 500 টাকার প্যান্ট মাত্র 120 টাকা, 120 টাকা, ঠিক আছে?
ওকে হ্যাঁ 120 টাকা আপু। ওকে তারপরে
1000 টাকার প্যান্ট নিয়ে কিন্তু তারা ইনকাম করতে পারবে দৈনিক 1000 টাকা, 1000 টাকা। এই যে দেখেন মাত্র 120, একদম নিউ 120।
আরে আপু কত এটা? 120 টাকা। আচ্ছা ওকে নেক্সট। ওকে নেক্সট।
এই যে নেক্সট আরেকটা, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন ভাইয়া কত সুন্দর।
হুম ওরে ব্ল্যাক কালার দেখেন, ওয়াও। হ্যাঁ আচ্ছা এটা কত? হুম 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 আচ্ছা।
ভাইয়া শিলিটা দেখেন, সামনে আনেন ভাইয়া ক্যামেরাটা, নাহলে আমার দর্শকরা বুঝবে না। এই যে দেখেন শিলিটা, এই যে দেখেন, এই যে বুদামের কাজটা দেখছেন কত সুন্দর কালেকশন, নিখুঁত ভাবে যে দেখায় দিলাম মাত্র 120 টাকায়।
হুম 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 120 টাকা।
ভাইয়া ক্যাটালগ গুলো দেখান দর্শকদের, তাহলে বুঝবে যে কত কালার আছে আপুর এখানে।
হুম ওকে এগুলো সব 120 টাকা। হ্যাঁ আপু
হ্যাঁ ভাইয়া jeans, gabardine, step, non step চারটি ধরনের আইটেম পাচ্ছে আপুর থেকে 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা করে। হ্যাঁ আচ্ছা
এই যে আরেকটি দেখেন,
120।
একদম অল কেরানীগঞ্জ গ্যারান্টি, আবার ঈদের জন্য 120 টাকায়, ঠিক আছে?
আচ্ছা
আপনারা অন্য জায়গায় না গিয়ে আপুর থেকে এই আপুর ভিডিওটা ফলো করেন, পাশাপাশি দেখেন 120 টাকার প্যান্ট টেনে দেখাচ্ছি ভাই, দেখছেন রং কস গ্যারান্টি একদম।
ওকে ওকে। হুম আচ্ছা তারপরে হুম এই যে দেখেন।
এই যে দেখেন আরেকটি, এই যে তাওয়াল ওয়াশের মধ্যে কত সুন্দর, ঠিক আছে?
ও আচ্ছা কত এটা?
120 টাকায়, শুধুমাত্র 120।
আচ্ছা 120 টাকা। হ্যাঁ ও নেক্সট।
ব্যাক সাইডটা ভাইয়া দেখেন। নেক্সটে ভাইয়া আরেকটা প্যান্ট দেখাই, আরেকটি প্যান্ট দেখলে বুঝবে, ঠিক আছে?
হুম হুম
দেখার মতো একটি প্যান্ট দেখাইলে কিন্তু বুঝবে। এই যে দেখেন, জি 10টি প্যান্ট দেখার দরকার নেই, একটি প্যান্ট দেখাবো 120 টাকা করে।
ওকে 120 টাকা। হ্যাঁ 120 টাকা। ওকে হুম ওকে।
হ্যাঁ এই যে দেখেন। নেক্সটে ভাইয়া দেখাবো একদম ঈদের জন্য, ঠিক আছে, নতুন কালেকশন।
হুম
এটা কিন্তু ওয়ান পিস না, এটা হচ্ছে টু পার্টের কালেকশন।
হুম
একটি কামিজ থাকবে, পাশে কিন্তু একটি সালোয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা এটা কত আপু?
আপুদের জন্য দেখেন, এটা হচ্ছে ভাইয়া 600 টাকা, পাইকারি রেটে দিচ্ছি 600 টাকা।
এটা কত? 600। আচ্ছা ওকে নেক্সট আপু।
জি শুধুমাত্র এই যে দেখেন এখানে কালার পাবেন 4 থেকে 5টি কালার।
হুম হুম ওয়াও এটা কত?
এই যে দেখেন এটা মাত্র ভাইয়া 600 টাকা, ঠিক আছে? এটার সাথে কিন্তু সালোয়ারও, মানে সালোয়ার থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ ওকে হুম মাত্র 80 টাকা।
জি এরপরে দেখেন ওয়ান পিস কালেকশন মাত্র 80 টাকায়।
হ্যাঁ
জি এটা একটু পুরাতন মাল কিন্তু নতুনের মতোই বলা যায়।
আচ্ছা হুম 80 টাকা।
এই যে দেখেন 80 টাকার মালগুলো, জি 80 টাকার মাল।
হ্যাঁ ওকে।
এই যে দেখেন আরেকটি দেখাই, এখানে 1000 পিস মাল আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন 80 টাকায়।
হুম হুম
এই যে 80 টাকায়,
অনলি 80 টাকা। হ্যাঁ,
জি ভাইয়া, মাত্র 80 টাকায়।
ওকে, নেক্সট আপু।
এই যে আরেকটি কালেকশন দেখান, এখানে 10 থেকে 15টি কালেকশন দেখাবো, তাইলে বুঝতে পারবে 80 টাকার মালগুলো কত সুন্দর।
হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন, জি 80 টাকা।
আচ্ছা, 80 টাকা করে। হ্যাঁ, ওকে, নেক্সট ধামাকা না কি আপু?
এই যে দেখেন আরেকটি আনারকলি, হ্যাঁ ঈদের জন্য ধামাকা।
হুম, ওকে,
দেখেন 80 টাকায়, এগুলো অনায়াসে 2 থেকে 250 টাকা বিক্রি করার মতো।
আচ্ছা, ওকে।
দেখেন এগুলো একটা হচ্ছে বেবি ফ্রক, ঠিক আছে, এটা হচ্ছে 80 টাকা।
হুম, ওর আপু এগুলো কি? এগুলো 80 টাকা।
জি 80 টাকা। এই যে দেখেন একটি পার্টি ড্রেস, জি এটা মাত্র 80 টাকায়।
ওকে, তাই মোরে পার্টি ড্রেস দেখেন, আই রে পার্টি ড্রেস। হ্যাঁ, কত করে? মাত্র 80 টাকা এটা।
জি এরপরে ভাইয়া দেখাবো হচ্ছে বোরকা কালেকশন।
আচ্ছা, দেখেন বোরকা কালেকশন।
জি বোরকা কালেকশন গুলো দেখায় ফেলি পাশাপাশি 80 টাকায়। এই যে দুবাই চেলি কাপড়ের, দুবাই চেলি কাপড়ের শুধুমাত্র আপুর থেকে নিলেই কিন্তু পাবেন এই যে 80 টাকায়।
এই যে দেখেন বোরকা। হুম হুম, আচ্ছা, ওকে আপু দেখেন, দেখেন আপু।
জি 80 টাকায়, যারা আমার ক্রেতা আছেন তাদের জন্য।
হুম, ওকে, এই যে নেক্সট দেখান।
জি নেক্সট এই যে ভাইয়া দেখেন একটি স্টাইলিশ বোরকা, দেখেন 80 টাকায়।
হুম হুম,
পরে ভাইয়া এই যে দেখেন 500-600 টাকার বোরকাগুলো মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন 500-600 টাকার বোরকা, আবার বলছি 80 টাকায়।
ওকে, তারপরে
এরপরে আরেকটি কালেকশন দেখেন, এই যে 1000 টাকার বোরকাগুলো 80 টাকায়।
দিয়ে দিয়েছেন আপু
জি একদম আমার এখানে 500 থেকে 1000 টাকার বোরকাগুলো শুধুমাত্র 80 টাকায়।
শুধুমাত্র 80 টাকা। হ্যাঁ,
হ্যাঁ 80 টাকা। এই যে দেখেন আরেকটি সুন্দর দুবাই চেলি কাপড়ের সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে, এটা মাত্র 80 টাকায়, 80 টাকায়।
হুম হুম, ওকে। হুম,
এরপরে দেখেন আরেকটি বোরকা, এই যে 700 টাকার বোরকা, এই দেখেন কত কুচি দেওয়া, ঠিক আছে, ঘেরালো বোরকাটি মাত্র 80 টাকায়, 80 টাকায়।
এই যে দেখেন এটা। হুম হুম, ওকে, তারপরে
এরপরে এই যে একটি বোরকা ভাইয়া দেখেন,
এই ধামাকা দেখেন, ওরে বোরকা দেখেন, এটা দেখেন।
দেখছেন ভাইয়া কত অসাধারণ একটি বোরকা আপু দিচ্ছি মাত্র 80 টাকায়।
হুম হুম, ওকে, তারপরে
হ্যাঁ শুধু এই বোরকাটি না, যে বোরকাটি নেবেন তাক লাগানোর মতো চমৎকার, একদম 600 টাকার বোরকাগুলো 80 টাকায়।
হুম, আচ্ছা, তারপরে আপু?
এরপরে ভাই নেক্সটে দেখাবো শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন।
হুম, ওকে।
এগুলো দেখালে, এগুলো যারা আমার ক্রেতা আছেন তারা একটু বেশি নিয়ে থাকে, তাদের জন্য সুবিধার্থের জন্য একদম ভালো ভালো মানের মাত্র 40 40 40 40 40 ভাইয়া, যেটা নিবে ডিসকাউন্ট সহকারে দিবে 40 40 40 টাকার মেলা ভাইয়া, 40 40 40 শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40, মাত্র 40 40 40 আজকের ভিডিওর জন্য।
হুম হুম, আচ্ছা, হুম, 40-এর মেলা। হ্যাঁ, আচ্ছা, 40।
হ্যাঁ 40, একদম মেলা বসেছি, 40 40 40 40 40, যেটা নিবেন কালারে কালারে ডিজাইনেবল শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40 40 40।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো কি আপু? এগুলো দেখা দিন তো, কয়েকটা দেখা দিন তো।
ভাইয়া খুলে দেখাবো, একটি খুলে দেখাই ভাইয়া, দেখেন কত সুন্দর একটি যে শার্ট, এই যে দেখেন, ঠিক আছে, এটা দেখলে বোঝা যায় আপু কি দিচ্ছি, 40, মাত্র 40 গ্যারান্টি সহকারে।
আচ্ছা, দেখা দিন। হুম, থাক, থাক। হ্যাঁ, এটা কত? অনলি 40 টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি আপু?
এরপরে নিউ কালেকশন, একদম ঈদের জন্য যারা শপিং মল, বড় বড় শপিং মল থেকে 2000-2500 টাকা দিয়ে কিনেন, তাদের সুবিধার্থের জন্য নতুন শার্ট, ঠিক আছে, ঈদে তো শার্ট সবারই প্রয়োজন, ঠিক আছে, ঈদে তাদের জন্য এই যে দেখেন 150 টাকা, 300 না 150 টাকা।
হুম হুম, কত? 150 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে?
এই যে দেখেন 150 টাকার মেলা, 150 টাকার কালারে কালারে অসাধারণ কিছু কালেকশন 150 টাকায়।
হুম, ওকে, তারপরে? হুম, ওকে, তারপরে
এগুলো কিন্তু নতুন শার্ট ভাইয়া, ঠিক আছে, ইউজ করা না, একদম নতুন শার্ট 150 টাকায়।
নেক্সট।
এই যে 150 টাকায়। এই যে 600 টাকার শার্টটি, ঠিক আছে, মাত্র 150 টাকা।
ওকে, 150 টাকা। হুম হুম
এই যে 1000 টাকার একটি টি শার্ট সুন্দর, ঠিক আছে, হাতা এই যে ফুল হাতার মধ্যে 150 টাকা।
হুম হুম, আচ্ছা, হুম, 150 টাকা।
এই যে আরেকটি শার্ট কালেকশন 150 টাকা, এই যে দেখেন 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে একদম শিলি রং কস সবকিছু গ্যারান্টি, 150 টাকা, ঠিক আছে?
150 টাকা। হ্যাঁ,
হ্যাঁ 150 টাকা দিচ্ছি শুধুমাত্র আমাদের নিজস্ব শোরুম থেকে আনা এই জন্য। এই যে দেখেন 150 টাকা, 150 টাকা ঈদের জন্য অনেক সুন্দর।
150 টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
দেখেন 150 টাকা কালেকশনগুলো। এই যে দেখেন 1000 টাকা শার্টটি 150 টাকা, শুধুমাত্র 150 টাকা।
আচ্ছা, ওকে আপু, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন।
এই যে 150। ভাই আমার শপের অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন দিলে কিন্তু আপনারা 1000 টাকার মালগুলো অল্প মানে রেটে পেয়ে যাচ্ছেন।
ওকে আপু, আসসালামু আলাইকুম।